নমস্কার বন্ধুরা, lekhaporaa ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব ভূগোলের ভূ অভ্যন্তর ও ভূকম্প তরঙ্গ কিছু কমনযোগ্য MCQ প্রশ্ন, যেটি তোমাদের চ্যাপ্টার ওয়াইজ খুব সুন্দরভাবে এমসিকিউগুলো বাছাই করা হয়েছে, যা তোমাদের আসন্ন স্কুল সার্ভিস কমিশন 2025-এর SLST পরীক্ষার জন্য খুবই উপযোগী। তাহলে চলো শুরু করি। তো আজ আমরা আলোচনা করব Seismic Waves, ভূকম্প তরঙ্গ। চলো তোমাদের সামনে প্রথম প্রশ্ন, ভূমিকম্পের ফলে যে কম্পন তরঙ্গ সৃষ্টি হয় তাকে কি বলা হয়? সাইক্লোনিক তরঙ্গ, ভূকম্প তরঙ্গ, সুনামি তরঙ্গ না ভূত্বকীয় তরঙ্গ? সঠিক উত্তর অপশন বি, ভূমিকম্পের সময় ভূ অভ্যন্তর থেকে উৎপন্ন যে শক্তি তরঙ্গ আকারে ছড়িয়ে পড়ে তাকে ভূকম্প তরঙ্গ বা সিসমিক ওয়েভ বলে। পরের প্রশ্ন, ভূকম্প তরঙ্গ লেখার যন্ত্রকে কি বলা হয়? সিসমোফোন, সিসমোগ্রাফ, সিসমোমিটার, ব্যারোমিটার। তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তরটি হবে সিসমোগ্রাফ, অপশন বি। সিসমোগ্রাফ হলো একটি যন্ত্র যা ভূকম্প তরঙ্গের মাত্রা ও সময় রেকর্ড করে। তোমরা যে ভিডিওতে দেখতে পাচ্ছ সিসমোগ্রাফ যন্ত্রটি ঠিক এভাবেই কাজ করে। চলো পরের প্রশ্ন, নিচের কোনটি দেহ তরঙ্গ, বডি ওয়েভ? এস এবং এল তরঙ্গ, পি এবং এল তরঙ্গ, পি এবং এস তরঙ্গ, কেবলমাত্র পি তরঙ্গ। চলো সঠিক উত্তরটি দেখে নিই। সঠিক উত্তরটি হবে পি এবং এস তরঙ্গ। পি এবং এস তরঙ্গ হচ্ছে দেহ তরঙ্গ, এগুলি ভূ অভ্যন্তরের মধ্য দিয়ে প্রবাহিত হয়, এবং এল তরঙ্গ হচ্ছে সারফেস ওয়েভ বা পৃষ্ঠীয় তরঙ্গ। চলো পরের প্রশ্ন, কোন তরঙ্গটি সর্বপ্রথম উপকেন্দ্রে পৌঁছায়? এস তরঙ্গ, এল তরঙ্গ, পি তরঙ্গ, রেলে তরঙ্গ। সঠিক উত্তরটি দেখে নিই। সঠিক উত্তরটি হলো অপশন সি, পি তরঙ্গ। পি তরঙ্গ বা প্রাথমিক তরঙ্গ সর্বাধিক দ্রুতগতির হওয়ায় সর্বপ্রথম উপকেন্দ্রে এসে পৌঁছায়।
কোন তরঙ্গটি কেবলমাত্র কঠিন পদার্থের মধ্য দিয়ে প্রবাহিত হতে পারে? পি তরঙ্গ, এস তরঙ্গ, এল তরঙ্গ, লাভ তরঙ্গ। সঠিক উত্তরটি হবে অপশন বি, এস তরঙ্গ। এস তরঙ্গ মাধ্যমিক বা সেকেন্ডারি ওয়েভ, শুধুমাত্র কঠিন পদার্থের মধ্য দিয়ে যেতে পারে, তরল বা গ্যাসীয় মাধ্যমে এস তরঙ্গ চলতে পারে না। পি তরঙ্গ তরল, কঠিন এবং গ্যাসীয় সব মাধ্যমে চলতে পারে। চলো পরের প্রশ্ন, কোন তরঙ্গ সর্বাধিক বিধ্বংসী হয়? পি তরঙ্গ, এস তরঙ্গ, এল তরঙ্গ, রেলে তরঙ্গ। সর্বাধিক বিধ্বংসী তরঙ্গ কোনটি? সঠিক উত্তরটি হবে এল তরঙ্গ। এল তরঙ্গ বা সারফেস ওয়েভ সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি করে, কারণ তা ভূপৃষ্ঠ বরাবর ছড়িয়ে পড়ে। পরের প্রশ্ন, পি তরঙ্গের গতি সাধারণত কত কিলোমিটার প্রতি সেকেন্ডে? 1 থেকে 3, 3.5 থেকে 5, 5 থেকে 14, 15 থেকে 20। সঠিক উত্তরটি হবে অপশন সি, 5 থেকে 14। পি তরঙ্গের গতিবেগ সর্বাধিক, সাধারণত 5 থেকে 14 কিলোমিটার প্রতি সেকেন্ডে গতিসম্পন্ন হয় পি তরঙ্গ, এবং সবার আগে উপকেন্দ্রে এসে পৌঁছায়। পরের প্রশ্ন, এস তরঙ্গের গতি সাধারণত কত কিলোমিটার সেকেন্ডে হয়? 1 থেকে 3, 3.5 থেকে 7.2, 8 থেকে 10, 10 থেকে 15। সঠিক উত্তরটি হবে 3.5 থেকে 7.2 কিলোমিটার প্রতি সেকেন্ড। এস তরঙ্গ হচ্ছে মাঝারি গতির তরঙ্গ। ঠিক আছে, পরের প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন, এস তরঙ্গ কেন্দ্রমণ্ডলে পৌঁছায় না কেন? এস তরঙ্গ কেন্দ্রমণ্ডলে কেন যেতে পারে না? বেশি গতি থাকার কারণে, নাকি তরল মাধ্যমে যেতে না পারার কারণে, অতিরিক্ত চাপের কারণে, কম তরঙ্গ দৈর্ঘ্যের কারণে? তাহলে সঠিক উত্তরটি দেখে নিই আমরা। সঠিক উত্তরটি হবে তরল মাধ্যমে যেতে না পারার কারণে, অপশন বি। কেন্দ্রমণ্ডলের বাইরের অংশ তরল এবং এস তরঙ্গ কেবল কঠিন মাধ্যমেই চলতে পারে, অর্থাৎ বহিঃকেন্দ্রমণ্ডল তরল অবস্থায় রয়েছে, এর জন্য এস তরঙ্গ তরল মাধ্যমে যেতে পারে না, তাই কেন্দ্রমণ্ডলেও পৌঁছাতে পারে না। চলো পরের প্রশ্ন দেখে নিই। 10 নম্বর প্রশ্ন, পি তরঙ্গ কোন মাধ্যম দিয়ে চলতে পারে? কেবল কঠিন, কেবল তরল, কেবল গ্যাস? কঠিন, তরল ও গ্যাস সবই। সঠিক উত্তরটি হবে অপশন ডি, কঠিন, তরল ও গ্যাস সব মাধ্যমেই পি তরঙ্গ চলতে পারে, যদিও গতিবেগ এক এক মাধ্যমে এক এক রকম হয়।
11 নম্বর প্রশ্ন, ভূকম্প তরঙ্গের প্রতিফলন ও প্রতিসরণ থেকে কি বোঝা যায়? ভূকম্প তরঙ্গের প্রতিফলন ও প্রতিসরণের থেকে কি বোঝা যায়? আবহাওয়ার পরিবর্তন, ভূত্বকের রং, ভূ অভ্যন্তরের গঠন, জলবায়ুর বৈচিত্র্য। সঠিক উত্তরটি কি হবে? এটি খুবই সহজ প্রশ্ন। সঠিক উত্তরটি হবে ভূ অভ্যন্তরের গঠন। আমরা ভূকম্প তরঙ্গের প্রতিফলন ও প্রতিসরণ থেকে বুঝতে পারি ভূ অভ্যন্তরের গঠন সম্বন্ধে একটা ধারণা নিতে পারি। প্রতিসরণ ও প্রতিফলন বিশ্লেষণের মাধ্যমে ভূ গঠন ও ভূ অভ্যন্তরের গঠন জানা যায়। ঠিক আছে, পরের প্রশ্ন, এস তরঙ্গের প্রতিফলন কোথায় থেমে যায়? গুরুমণ্ডল ও ভূত্বকের সংযোগস্থলে, কেন্দ্রমণ্ডলের বাইরের অংশে, শিয়ালের সীমানায়, অ্যাস্থেনোস্ফিয়ারের স্তরে। সঠিক উত্তরটি দেখে নিই। আশা করছি এটা উত্তর দিতে পারবে, কারণ একটু আগেই এটা নিয়ে আলোচনা করা হয়েছে। তো এস তরঙ্গ কেন্দ্রমণ্ডলের বাইরের অংশে প্রতিফলন তার থেমে যায়, কারণ এস তরঙ্গ তরল মাধ্যমে যেতে পারে না। কেন্দ্রমণ্ডলের বাইরের অংশ অর্থাৎ বহিঃকেন্দ্রমণ্ডল তরল অবস্থায় রয়েছে। ঠিক আছে, একই প্রশ্ন একটু ঘুরিয়ে দেওয়া হয়েছে এখানটায়। চলো দেখি পরের প্রশ্ন, ভূত্বক ও গুরুমণ্ডলের মধ্যবর্তী সীমানার নাম কি? ভূত্বক ও গুরুমণ্ডল, আমাদেরকে কিন্তু প্রতিটি সীমানার নাম মনে রাখতে হবে। তো দেখে নিই অপশনগুলো, কনরাড বিযুক্তি, মোহরোভিসিক বিযুক্তি, বিনিয়োগ জোন, গুটেনবার্গ বিযুক্তি। এটি গুটেনবার্গ বিযুক্তি হবে, এটা গটেনবার্গ লেখা হয়েছে, প্রিন্ট একটু মিস্টেক হয়েছে, তোমরা একটু ঠিক করে নিও। ঠিক আছে, তো দেখে নিই সঠিক উত্তরটি। সঠিক উত্তর হবে মোহরোভিসিক বিযুক্তি। মোহরোভিসিক বিযুক্তি হলো ভূত্বক ও গুরুমণ্ডলের সীমা। ক্রোয়েশীয় ভূকম্পবিদ অ্যান্ড্রিজা মোহরোভিসিক, এটি 1909 সালে হবে, এটা এখানে ভুল হয়েছে, 1909 সাল। ঠিক আছে, 1909 সালে এই বিযুক্তি রেখার সন্ধান পান। এটি মহাদেশে 20 থেকে 70 কিলোমিটার গভীরে এবং মহাসাগরে 5 থেকে 7 কিলোমিটার গভীরে অবস্থিত এই মোহরোভিসিক বিযুক্তি। এটি গুরুমণ্ডল ও ভূত্বকের মধ্যবর্তী সীমানা। চলো পরের প্রশ্ন দেখে নিই। পরের প্রশ্ন হচ্ছে, ভূকম্প তরঙ্গ গুরুমণ্ডলে প্রবেশ করলে কি হয়? অপশনগুলো হলো গতি কমে যায়, গতি বাড়ে, প্রতিসরণ বন্ধ হয়, তরঙ্গ উধাও হয়ে যায়। চলো সঠিক উত্তরটি দেখে নিই। সঠিক উত্তরটি হবে গতি বাড়ে, কারণ গুরুমণ্ডলে গভীরতার সঙ্গে চাপ ও ঘনত্ব বাড়ে, তাই ভূকম্প তরঙ্গের গতিও বেড়ে যায় সেখানে। চলো পরের প্রশ্ন, অ্যাস্থেনোস্ফিয়ার স্তরে তরঙ্গের গতি কমে যাওয়ার কারণ কি? চাপ বেশি, তরল উপাদান বেশি, কাঠিন্য কম, ঘনত্ব কম।
সঠিক উত্তর হবে অপশন সি, কাঠিন্য কম। কারণ হচ্ছে অ্যাস্থেনোস্ফিয়ার অংশটি আংশিক গলিত বা সান্দ্র অবস্থায় রয়েছে, ফলে তরঙ্গের গতি হ্রাস পায়। অ্যাস্থেনোস্ফিয়ার সান্দ্র অবস্থায় রয়েছে, ভূপৃষ্ঠ থেকে 100 থেকে 350 অর্থাৎ 350 কিলোমিটার গভীরতা পর্যন্ত বিস্তৃত এই অ্যাস্থেনোস্ফিয়ার। শিলামণ্ডলের পাতগুলি এই অ্যাস্থেনোস্ফিয়ার স্তরের উপর ভাসমান অবস্থায় রয়েছে। তো আমরা এখান থেকে কিন্তু অনেকগুলো পয়েন্ট পেয়ে গেলাম। চলো পরের প্রশ্ন দেখে নিই। 16 নম্বর প্রশ্ন, ভূকম্প তরঙ্গ, ভূমিকম্প তরঙ্গের ছায়া অঞ্চল শ্যাডোজোন বলতে কি বোঝায়? ভূমিকম্প কেন্দ্রে সবচেয়ে কম কম্পন, P ও S তরঙ্গ যেখানে পৌঁছতে পারে না, এল তরঙ্গের কেন্দ্র, ভূ উত্তল অঞ্চল। সঠিক উত্তরটি হবে P ও S তরঙ্গ যেখানে পৌঁছতে পারে না, অপশন বি। শ্যাডো জোন হলো ভূপৃষ্ঠের এমন অংশ যেখানে তরঙ্গ পৌঁছায় না বা দুর্বল হয়ে যায়। উপকেন্দ্র থেকে 104 ডিগ্রি থেকে 140 ডিগ্রি কৌণিক দূরত্বে এটি অবস্থিত। এখানে P ও S তরঙ্গ পৌঁছতে পারে না। এই জোনটিকে বলা হয় শ্যাডো জোন। চলো পরের প্রশ্ন দেখি। লাভ এবং রেলি তরঙ্গ কোন শ্রেণীর? এটি দেহ তরঙ্গ, পৃষ্ঠ তরঙ্গ, অন্তর্জাত তরঙ্গ, গভীর তরঙ্গ। সঠিক উত্তরটি দেখি, এটি হচ্ছে অপশন বি, পৃষ্ঠ তরঙ্গ। লাভ ও রেলি তরঙ্গ ভূপৃষ্ঠ বরাবর ছড়িয়ে পড়ে, তাই এগুলিকে পৃষ্ঠীয় তরঙ্গ বলে বা সারফেস ওয়েভ। চলো পরের প্রশ্ন দেখি। পি তরঙ্গ সর্বাধিক ক্ষিপ্র গতি সম্পন্ন কেন? কারণ এটি বড় তরঙ্গ, কারণ এটি তরল মাধ্যমে চলে, কারণ এটি কম্প্রেশন ও রেয়ারফ্র্যাকশন তরঙ্গ, কারণ এটি সাপেক্ষ তরঙ্গ। সঠিক উত্তরটি হবে অপশন সি, এটি কম্প্রেশন ও রেয়ারফ্র্যাকশন তরঙ্গ। এটা মার্ক করা হয়নি। পি তরঙ্গ সংকোচন ও প্রসারণের মাধ্যমে প্রবল গতিতে ছড়ায়। এটি সর্বাধিক দ্রুত গতিসম্পন্ন, সেকেন্ডে 5 থেকে 14 কিলোমিটার গতি থাকে। সর্বপ্রথম ভূপৃষ্ঠের উপকেন্দ্রে এসে পৌঁছায়। এটি কঠিন, তরল, বায়বীয় সব মাধ্যমেই চলতে পারে।
ঠিক আছে, চলো পরের প্রশ্ন। ভূকম্প তরঙ্গের বিশ্লেষণমূলক পদ্ধতিকে কি বলা হয়? সিসমোলজি, ভূগোল, ভূতত্ত্ব, অ্যাস্ট্রোনমি। এটি খুব সহজ প্রশ্ন। ভূকম্প ও অভ্যন্তরের বিশ্লেষণের বিজ্ঞানকে সিসমোলজি বলা হয়, এটিও মার্ক করা হয়নি, এক অপশন এ। চলো পরের প্রশ্ন। কোন ভূকম্প তরঙ্গ সবচেয়ে বেশিক্ষণ স্থায়ী হয়? সবচেয়ে বেশিক্ষণ কোন তরঙ্গ স্থায়ী হয়? পি তরঙ্গ, এস তরঙ্গ, এল তরঙ্গ, সব সমান। সঠিক উত্তরটি হবে এল তরঙ্গ বা পৃষ্ঠীয় তরঙ্গ। এল তরঙ্গ সবচেয়ে ধীরগতির ও স্থায়ী, ফলে বেশি সময় কম্পন হয়। চলো দেখি পরের প্রশ্ন। কোন তরঙ্গ তরঙ্গপথের সমকোণে আন্দোলন করে? পি তরঙ্গ, এস তরঙ্গ, রেলে তরঙ্গ, লাভ তরঙ্গ। কোন তরঙ্গ তরঙ্গপথের সমকোণে আন্দোলন করে? সঠিক উত্তর হবে এস তরঙ্গ, অপশন বি। এস তরঙ্গ তরঙ্গপথের সঙ্গে 90 ডিগ্রি কোণে অর্থাৎ উলম্বভাবে দুলে চলে। 22 নম্বর প্রশ্ন, কোন তরঙ্গের কারণে সবচেয়ে বেশি দোলন অনুভূত হয়? পি তরঙ্গ, এস তরঙ্গ, এল তরঙ্গ না রেলে তরঙ্গ? সঠিক উত্তর হবে রেলে তরঙ্গ, অপশন ডি। রেলে তরঙ্গ পৃষ্ঠে রেলিং কম্পন তৈরি করে, যা সবচেয়ে বেশি দোলন সৃষ্টি করে। এই তরঙ্গের ক্ষেত্রে কণার গতি উলম্ব উপবৃত্ত ভার্টিক্যাল এলিপস এর মতো, তাই রেলে তরঙ্গতে বেশি দোলন অনুভূত হয়। চলো পরের প্রশ্ন, 23 নম্বর প্রশ্ন, পি তরঙ্গের গতি তরল অঞ্চলে কিভাবে প্রভাবিত হয়? বৃদ্ধি পায়, হ্রাস পায়, পরিবর্তন হয় না, বন্ধ হয়ে যায়। সঠিক উত্তর হবে হ্রাস পায়। তরল অঞ্চলে ঘনত্ব কম থাকায় পি তরঙ্গের গতি কিছুটা হ্রাস পায়। ঠিক আছে, পরের প্রশ্ন, এস তরঙ্গ তরল অঞ্চলে যেতে না পারার প্রধান কারণ কি? তরঙ্গদৈর্ঘ্য বেশি, অভিকর্ষের প্রভাব, তরল মাধ্যমে প্রতিক্রিয়া করে না, এটি কেবল কঠিন মাধ্যমে কম্পিত হতে পারে। সঠিক উত্তর হবে এটি কেবল কঠিন মাধ্যমেই কম্পিত হতে পারে। ভূমিকম্পের সময় এস তরঙ্গ বা সেকেন্ডারি ওয়েভ বা শিয়ার তরঙ্গ বা শিয়ার ওসিলিয়েশন তৈরি করে, উলম্বভাবে কণাকে সরায়, তরঙ্গ চলার দিকে লম্বভাবে। এদের গতি ধীর এবং শক্ত পদার্থের মধ্য দিয়ে চলতে পারে, কিন্তু তরল মাধ্যমে চলতে পারে না।
চলো পরের প্রশ্ন, গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের সীমানার নাম কি? মোহরোবিসিক বিযুক্তি, কনরাড বিযুক্তি, গুটেনবার্গ বিযুক্তি, অ্যান্ডিজ সীমা। সঠিক উত্তরটি হবে গুটেনবার্গ বিযুক্তি। গুটেনবার্গ বিযুক্তি হলো গুরুমণ্ডল ও কোরের মাঝে যেখানে এস তরঙ্গ থেমে যায় সেখানে গুটেনবার্গ বিযুক্তি স্তরটি বিযুক্তি সীমাটি রয়েছে। এই ছিল আজকের ভূকম্প তরঙ্গ থেকে কিছু গুরুত্বপূর্ণ MCQ, যা তোমাদের আসন্ন স্কুল সার্ভিস কমিশনের SLST পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবে এবং পরবর্তীতে আরও এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।